মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে আমরা যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্যে। তো তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেবও থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর, ওনারা সবাই থাকবেন। থেকে আমরা এই যে অ্যাকসেপ্টেবল যেটা প্রপোজিশন, এটা আমরা জানিয়ে দেবো।
মানে মোটামুটি কি ঠিক করেছেন, মানে এই জায়গায় হবে না
মোটামুটি আজকে তো আমরা সিদ্ধান্ত নেইনি, ওই দিনই সিদ্ধান্ত হবে মিটিংয়ের মধ্যে।
কবে নাগাদ হতে পারে মায়ের গমন?
বাইশ তারিখে আমরা যে মিটিং করবো, ওই মিটিং
না না।
চোদ্দ তারিখ, চোদ্দো চোদ্দোই অক্টোবর, চোদ্দোই অক্টোবর।
মায়ের গ্রামে চোদ্দো তারিখ, চোদ্দোই অক্টোবর।